আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি শেখ মোহাম্মদ Musharrof Hossain আপনাদের সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের তৌফিক আছে তাদের উপর কিন্তু কুরবানি ওয়াজিব করেছেন। তো যেহেতু কুরবানির ঈদ সামনে, সেই জন্য আপনারা অনেকেই কুরবানি দিচ্ছেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, এবং অনেকের তৌফিক কুরবানি দেওয়ার জন্য নাই, তাদের মধ্যে থেকে অনেকেই কুরবানি করছেন। তবে সবাই কুরবানি করতে পারে যাদের তৌফিক আছে, এবং যাদের তৌফিক নাই ইচ্ছা করলে সবাই ঋণ করে হলেও কুরবানি করতে পারে সবের নিয়তে। আবার এখানে আমরা দেখতে পাই যে অনেকেই কুরবানি দিচ্ছেন মানুষকে দেখানোর জন্য, অনেকেই কুরবানি দিচ্ছেন হারাম টাকায়, সুদের টাকায়, ঘুষের টাকার বিনিময়ে অনেকেই কুরবানি দিচ্ছেন। অনেকেই হালাল টাকা হলেও এটা শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য দুইটা তিনটা চারটা পাঁচটা কুরবানি করছেন। আসলে মূলত আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কুরবানি গ্রহণ করেন আপনার অন্তরের নিয়তটা, আপনি কোন নিয়তে কুরবানি করছেন, আপনার উদ্দেশ্যটা কি, সেই উদ্দেশ্য অনুযায়ী, সেই নিয়ত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আপনার কুরবানিটাকে কবুল করে থাকেন এবং আপনার এবাদতটাকে কবুল করে থাকেন। সেই জন্যই বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। আপনি যেই নিয়ত করে আমল করবেন, আপনি যেই নিয়তে, আপনি যেই উদ্দেশ্য নিয়ে আপনি কাজ করবেন, সেই উদ্দেশ্য অনুযায়ী আপনি ফল পাবেন। তো আমি মূল কথা যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাই সেটা হচ্ছে, যারা হারাম টাকার বিনিময়ে কোরবানি করছেন, যারা আপনাদের মধ্যে যারা এই সুদের টাকায় কোরবানি করছেন, ঘুষের টাকায়, চুরির টাকায়, অবৈধ টাকার কিনা পশু যারা কোরবানি করছেন তাদের কোরবানি হবে না, এটা আমরা অবশ্যই জানি। কারণ হারাম টাকায় যারা কোরবানি করছেন তাদের সাথে যারা শরিক হয়েছেন, মনে করেন দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, সাতজন, অনেকে শরিক হয়, একা একা কোরবানি দেওয়ার অনেকের তৌফিক নাই, তো সাতজন মিলে, তিনজনে মিলে, পাঁচজনে মিলে যারা কোরবানি দেয়, একজনের টাকা অথবা দুইজনের টাকা এরকম হারাম থাকতে পারে, অথবা সাতজনের টাকায় হারাম থাকতে পারে। আমি ধরে নিলাম একজনের টাকা এখানে হারাম টাকা আছে, অবৈধ টাকা, ঘুষের টাকা, সুদের টাকা, চুরির টাকা, অথবা মদের ব্যবসার টাকা আছে। তো হারাম টাকার বিনিময়ে যিনি কোরবানি দিচ্ছেন তার সাথে যারা হালাল টাকা দিয়ে শরিক হচ্ছেন প্রত্যেকের কোরবানিটা বাতিল হয়ে যাবে একজনের হারাম কাজ করার কারণে।
সেখানে একজনের হারাম টাকা থাকার কারণে প্রত্যেকের কোরবানিটাই বাতিল হয়ে যাবে। সেজন্য আপনারা যারা হারাম টাকায় কোরবানি দিচ্ছে, সুদ ঘুষের টাকায়, তাদের সাথে কেউ শরিক হবেন না। কারণ নিজের এই কষ্টের টাকার, হালাল টাকার কোরবানিটা কেউ আপনারা বাতিল করবেন না। সুদখোরের সাথে কোরবানিতে শরিক হয়ে, ঘুষখোরের সাথে কোরবানিতে শরিক হয়ে আপনারা এই আপনার মহামান্বিত অনেক বড় এবাদতটাকে কেউ কবুল হতে বাধা প্রদান করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলের এবাদতটা কবুল করেন এবং সহি নিয়তে আল্লাহ যাতে আমাদের সকলকেই এই কোরবানি করার তৌফিক দান করেন, আমাদের সকলের কোরবানি যাতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আমিন।